ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ও মেরে মুহতারাম ভাইও, ইতিপূর্বে দুনিয়ার জমিনের মাঝে বহু ধর্মের প্রচলন ছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সরকারে দু আলম সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নবুয়ত এবং রিসালাত দেওয়ার পরে দুনিয়ার জমিনের মাঝে যত ধরনের ধর্ম ছিল, বর্ণ ছিল, যত ধরনের মত অভিমত ছিল, সমস্ত ধর্ম বর্ণ মত অভিমতকে বাতিল ঘোষণা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়ে দিয়েছেন, ইন্নাদ্দিন, একমাত্র নিশ্চয় জীবন ব্যবস্থা হলো ইনদাল্লাহ, আল্লাহ তাআলার নিকটে, আল ইসলাম, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেই জীবন ব্যবস্থা, এই জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে কারীমার মধ্যে ইরশাদ করেছেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলাম, আর যে ব্যক্তি ইসলামকে ব্যতি রেখে অন্য কোনো কিছুকে অবলম্বন করবে, ওমান ইয়াবতাগি, আর যে ব্যক্তি অন্বেষণ করবে, গায়রাল ইসলাম, ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মকে, ফালান ইউকবালা মিন, ওই ব্যক্তির পক্ষ থেকে সেই ধর্মকে, সেই মতকে, সেই জীবন ব্যবস্থাকে গ্রহণ করা হবে না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, বরং ইসলামকে ব্যতি রেখে যদি কোনো ব্যক্তি অন্য কোনো ধর্ম, অন্য কোনো মতকে গ্রহণ করে, তাহলে ওই ব্যক্তির পক্ষ থেকে তো গ্রহণ করা হবেই না, বরং ওই ব্যক্তি কাল হাশরের ময়দানে আখিরাতের দিবসে মিনাল খাসিরিন, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তাহলে এই যে এই আয়াতে কারিমাগুলি আমরা আলোচনা করলাম, এই আয়াতে কারিমাগুলির মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র ইসলাম মানুষের জন্য জীবন ব্যবস্থা, এই ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন। সিমিলারলি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের মাঝে ইরশাদ করেছেন। হাদিস গ্রন্থের নাম হলো সহিহুল মুসলিম, হাদিসের নাম্বার হলো 153। এই হাদিসটি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সনদে বর্ণিত। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, নবীজি আল্লাহর নামের কসম দিয়া বলেন, আল্লাহর নামের কসম, যার হাতে আমি মুহাম্মাদের জীবন, তো মুহাম্মাদের জীবন কার হাতে? জোরে কোন, আল্লাহর হাতে। কার হাতে? মুহাম্মাদুর রাসূলুল্লাহর জীবন আল্লাহর হাতে, আমার আর আপনার জীবনও কার হাতে? তো সেই নবী যে আল্লাহর নামের কসম দিয়া বলে যে আল্লাহর নামের কসম, লা ইয়াসমাউ বি আহাদুম মিন হাযিহিল উম্মতি ইয়াহুদিয়্যুন ওয়ালা নাসরানি, এই উম্মতের মধ্য থেকে কোনো ইহুদি হোক আর কোনো নাসারা হোক, ওই ইহুদি এবং নাসারা যদি আমার কথা শুনে, আমার নাম শুনে, এই ধর্মের কথা শুনে, কোরআনের কথা শুনে, কিতাবের কথা শুনে, আল্লাহ তাআলার কথা শুনে, সুম্মা ইয়ামুত, অতঃপর ওই ইহুদি এবং নাসারা যদি মৃত্যুবরণ করে, ওয়ালাম ইউমিন বিল্লাযী উরসিলতু বিহি, আমি যেই দিন নিয়ে আগমন করেছিলাম ওই দিনের উপর ঈমান আনয়ন না করে, আমার কথা শুনছে, কোরআনের কথা শুনছে, আল্লাহর কথা শুনছে, রিসালাতের কথা শুনছে, এই সমস্ত কিছু শোনার পরেও যদি কোনো ইহুদি ঈমান আনয়ন না করা ছাড়া মারা যায়, এরপরে যদি কোনো ইহুদি নাসারা আমাদের উপরে ঈমান, আমার উপরে ঈমান আনয়ন না করে, আর এই ঈমানহীন অবস্থায় যদি সে মারা যায়, ইল্লা কানা মিন আসহাবিন নার, তাহলে ওই ইহুদি এবং নাসারা সে হবে জাহান্নামের অধিবাসী। নাউজুবিল্লাহ।